করে দেখলাম চার পাঁচটা দোকানে আগুন লাগিয়ে গেছে গা। দৌড়াদৌড়ি করে আইলাম, আয়া ফলের দোকান, হোটেল, বিপদনাশিনী মিষ্টির দোকান, প্রচুর পরিমাণ জিনিস ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ এটি তো আর বিক্রি করা যাইতো না, ফল তো আর আগুনের গন্ধ লাগলে এটি তো আর বিক্রি করার মতো কোনো পজিশন নাই। কারণ আগুনটা কি থেকে লাগছে এটাই বড় বলা মুশকিল।
আগুনটা প্রথম পাইছি আমি কি ফলের দোকানের ওখানে।
কারেন্ট না তারা,
ঘটনার পর আপনি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এলেন, এলে কি দেখলেন, মানে কিসের থেকে আগুনটা লাগলো,
হ্যাঁ কিসের থেকে তো বোঝা গেছে না, কারণ ভিতরে ঢুকতে পারতাছি না, প্রচুর পরিমাণ মাল ভিতরে ঢুকে আমি কিছু নামাইছি, আইনা টাইনা সব বাইরে আইনা রাখছি। এর মধ্যে ফায়ার ব্রিগেডের কল করার সঙ্গে সঙ্গে একটা না দুইটা গাড়ি আয় পড়ছে। এখন পেছন দিকে আরেকটা গাড়ি পাঠানো হয়েছে, যেটা আমাদের পোস্টমর্টম রুমটা, ওইখান থেকে আবার জলের ছিটা দিতেছে। আগুন এখন নিয়ন্ত্রণ হই। এখন ব্যাপার হয়েছে মানে দেখো পাঁচটা পাঁচ ছটা
কয়টা দোকান কয়টা দোকান পুরা গেছে?
ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম?
ক্ষয়ক্ষতির পরিমাণ দেখেন, ফলের দাম তো প্রচুর এখন, মিষ্টিরও প্রচুর দাম, দামটা ঠিক ক্ষয়ক্ষতিটা ঠিক করতে পারতাছি না, কারণ ওই দোকানের মালিকও নাই ঘরে, বিপদনাশিনীর মালিক যে তাই নিয়েও ঘরে নাই। আর ফল দোকান তারা তো ফল তো টোটালি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, সঠিক সময় যদি আগুনটা নিয়ন্ত্রণে না আনতো তাহলে কি অবস্থা হতো?
সঠিক সময় না তো সারা বাজার শেষ হয়ে যেত, এই সাইডটা একদম শেষ। ফায়ার ব্রিগেডের ধন্যবাদ আমরা, এবং সরকারের মানে যে একটা সরকারি স্টাফ, তারা তারা কর্তব্য সাংঘাতিকভাবে পালন করছে।
হোটেলের পাশাপাশি বেশ কয়েকটা মিষ্টির দোকানও রয়েছে এই জায়গায়, এই কিসের মানে আগুনটা হইতে পারে?
হ্যাঁ না, মিষ্টির দোকানে তো এখানে তো শুনলাম যে কারখানা নাই এখানে, কি এর থেকে লাগছে এটা বড় চিন্তার ব্যাপার, কারেন্ট নাকি অন্য কিছু দেখতেই একটু।
ধন্যবাদ।